বন্ধুরা আমরা বোর্ড লাগাতে যাচ্ছি, এবার আপনাদেরকে দেখাচ্ছি বোর্ডটা লাগিয়ে কীভাবে বোর্ডটা লাগাচ্ছি। চেষ্টা করছি বোর্ডটা লাগাবো, তো দেখানো যায় আপনাদেরকে। ঠিক আছে, এবার বোর্ড লাগাতে এবারে বোর্ড লাগাতে যাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে, দেখুন। কি হলো?
একটু নিচে কর, পিছনে কর একটু। হ্যাঁ, তো হাত দে।
ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ কথা বল, কথা বলতে মামি না।
যা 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 দে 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 কথা আপনাদের সাথে কিছু বলতে চাইবে মামা।
হ্যাঁ, মামা মারছে। দেখুন, এটা আমার মামা মারছে। দেখুন ভালো। হ্যাঁ,
বন্ধুরা একটা কথা বলি, ওকে মামা মামা করে ইয়ার কি করে করি, ও অ্যাকচুয়ালি আমার ভাগনা লাগে, আমরা দুজনে হাসি মজারে কাজ করি, ও অ্যাকচুয়ালি আমার ভাগনা লাগে, পাশেই থাকে আমাদের।
এর বাড়ির পাশে থাকি আমি। ওই একটু এদিকে মারো। হ্যাঁ, এদিকে এদিকে দেখো মামা। হ্যাঁ, এবার গ্যাপ হয়ে গেছে।
বাস বন্ধ করে দেবো।
একটু ঠিক আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে দেখুন কাজে লেগে গেছি। সাইডে বোর্ড মারবো, বোর্ড কাটা হয়ে গেছে, এবার পাট্টাটা কাটতে পাট্টাটা কাটতে হবে। পাট্টাটা পেরিমিটার হয়ে গেছে, পেরিমিটার মারা হয়ে গেছে সাইডে। রোডের সামনে কাজ করছি বলে ওই জন্য গাড়ির আওয়াজ আসছে। এই দেখুন পেরিমিটার মেরে দিয়েছি সাইডে, তিন সাইডে। এই দেখুন ওইদিকে মারা হয়ে গেছে, এদিকে মারা হয়ে গেছে। এবারে পাট্টাটা কাটিং করবে, পাট্টাটা কাটিং করে মারবে, তারপরে নিচের বোর্ডটা মারবো। দেখুন দেখলেন তো বন্ধুরা, মাঝে মাঝে বক্স আছে, বক্সটা কাটিং হয়ে যাবে। দেখেছেন প্লাই মারা আছে, বোর্ড কেটে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখালাম। এই দেখুন চার পিস বোর্ড কাটা আছে এখন। এদিকে একটা আছে, পরে কাটবো, এটা এটাও আছে, এটাও কাটবো। ঠিক আছে বন্ধুরা, দেখি এবারে পাটিটা ওইদিকে খুলতে হবে, একটু ডিস্টার্ব করছে, তারপরে দেখা যাক কতটা কি হচ্ছে, তুলে ধরছে আপনাদের সামনে। তো বন্ধুরা এখন খাবার খেতে বসেছি, দেখুন খাবার কি নিয়ে এসছে, আলু ভাজা, পরোটা,
এটুকু আলু ভাজা দেখাবি?
পরোটা, ফুলকপির তরকারি, ফুলকপির তরকারি,
এটা রুটি
রুটি এনেছি, আর এটা এনেছি আলুর দম মটর কলাই দিয়ে।
আমি এনেছি, এ আনে না, এ পরাঠা খায়।
তো বন্ধুরা রুটি এনেছি, দেখুন রুটি খাবো আমি।
না না, আমি রুটি এনেছি, এ পরোটা বলে নাটক।
আর পরোটা, পরোটা দিবানা আছে, মিছা কথা বলছে, ওই পরোটা এনেছে,
না না, সত্যি বলি, এই মিথ্যা এই বলছি বলছি।
মিথ্যা কথা বলছো। আমি পরোটা এনেছি, পরোটা আনিনি, ও পরোটা এনেছে।
দে अपना रे अपना बड़ा इधर रख दिया, নিজেরটা এদিকে রেখে দিচ্ছে।
দেখুন, এই দেখুন, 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 দেখছে? ঠিক আছে, কে পরোটা খাচ্ছে আপনাকে এখনই দেখাচ্ছি, আর রুটি কে খাচ্ছে আপনাকে দেখাচ্ছি। দেখুন, দেখুন,
পুরো পুরো সিয়ানা আছে। দে রুটিটা দে আমার।
দেখুন,
ওই जो जगह ये अबे खाना खाएंगे वीडियो नहीं, वीडियो मत बनाओ, खाना खाएंगे वीडियो मत बनाओ।
আমি রুটি খাচ্ছি, দেখুন পরোটা কে খাচ্ছে,
ওকে আমি খাওয়াবো নিজের হাত দিয়ে।
দেখলে?
দে ফোনটা কেটে দিবে।
ঠিক আছে বন্ধুরা, খাবার খাই। বন্ধুরা নিচের বোর্ডটা মারছি, দেখুন চ্যানেলও মারছি, এবারে সাইডে পাট্টি মারবো। এই দেখুন, এই দেখুন।
এটা কেউ করে না, আমরা করছি স্পেশাল কাজ, স্পেশাল কাজ করছি আমরা।
হ্যাঁ মামা বলো কি বলছো? স্পেশাল মানে কিরকম স্পেশাল?
দেখে নিবি, দেখে ভিডিও তো দেখবে তো নিশ্চয়ই নিশ্চয়ই দেখবে।
ও ভিডিওতে দেখিয়ে দেবো না কিরকম করছি।
চলো করো,
এবার স্মাইলটা দিয়ে দেবে, স্মাইলটা দিয়ে দে,
চলো চলো কাজ করো কাজ করো, ফাঁকি মারো না, ফাঁকি মারো না,
দেখছো স্মাইল। ঠিক আছে পাটিটা কাট, আমি লাগাচ্ছি আস্তে আস্তে করে।
না স্ক্রু মারবি একটা করে, আগে দেখ ঘুরছে কি না ঘুরছে।
হ্যাঁ দেখছেন বন্ধু রেগে যায় খুব, মানে কি বলবো, মানে হাসি ফুর্তি করে কাজ করতে পারে না এসব ছেলেকে, মানে কাজ নিয়ে না মানে কিছু। ঠিক আছে চলো বন্ধুরা করে নিই, তারপর দেখাচ্ছি।
মানে এদের ছেলেকে নিয়ে কাজ হয় না।
দেখুন পেরিমিটার ওপরে মেরেছি, নিচেও মেরেছি, তার মাঝে পাট্টি মেরে দিচ্ছি। এখানে আবার পাট্টা লাগাবো, এখানে আবার পেরিমিটার লাগবে, এখানে আবার প্লাই লাগবে, প্লাই।
হ্যাঁ
ওই জন্য আমরা এটা এভাবে ফ্রেম করছি। দেখুন আমরা চাইলে এটা অন্য টাইপের করে দিতে পারতাম, ওটা কাঠ মিস্ত্রিরা বুঝতে পারতো কীরকম করে করবে, ওরা জানা, আমরা কিন্তু সেটা করি না। দেখুন এবার কি বলছে দেখুন আমার ভাগনা, বলো না
এটা ভিডিওটা আমি বলতে চাইছি, এদিকে বলবো, আমি ভাবলাম ক্যামেরাটা এদিকে আছে।
এদিকে বল, বল বল।
এটা কাঠের জন্য করছি, বেনিয়ার লাগবে সেই জন্য,
আচ্ছা হ্যাঁ,
বুঝলে? এটা স্পেশাল কাজ হচ্ছে, আমাদের কন্ট্রাক্টর বলে কি স্পেশাল কাজ করে, আর ভালো কাজ করে, সেই জন্য আমরা কাজেও ভালো পাই, পাই কি না?
স্পেশাল কাজ, কাজ তো আমাদের অ্যাভেলেবেল বারো মাস কাজ, আমাদের কাজ বারো মাস, আমরা বেশি ছুটিও করি না।
হ্যাঁ, সেই জন্যে কাজ ভালো করলে ছুটি করি না। এর তো দেখো একটাও ছুটি নাই। ঠিক আছে,
কি ঘরে কাজ নাই কিছু, ওই জন্য ছুটি করে নিয়ে ছুটি করবো কদিন পরেই ছুটি, কালকে ছুটি করতে পারি, কালকে পঁচিশ ডিসেম্বর আছে, কালকে ছুটি করতেও পারি, করতেও পারি নাও করতে পারি, কোনো ঠিক নাই।
কালকে হইচই করবো, হইচই।
কেন যা আছে প্রোগ্রাম বিকালেই আছে, বিকালে ঘুরতে যাব, তো ফালতু ছুটি করে লাভ নাই। ছুটি করে ফালতু কী করবো, ঘরে কাজ থাকলে তখনই ছুটি করবো। আপনাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করেছি যে কিছু বিনা মতলবে ছুটি করে লাভ নাই। হ্যাঁ, শরীর ভালো থাকে না তখন ছুটি করি, কোনো কাজ থাকলেও তখন ছুটি করি, বিনা মতলবে ছুটি করে লাভ কী আছে।
ওটা পাট্টাটা কত লাগছে
পাট্টাটা চার ইঞ্চি এক সুতো কেটে একবারে মেরে দিচ্ছি।
দেখে নিচ্ছি, এই টুকরো পাট্টা দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখে নিলেন আমাদের কাজটা কীরকম, ঠিক আছে, দেখে নিচ্ছেন, একদম স্পেশাল কাজ করে দিয়েছি আমরা, বলে দিলাম কত দূর কী হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ পাট্টা কাটছি, ওকে বলে দিলাম পাট্টার মাপ
মেশিনটা দেখি ভাইপো,
মারবো না এখন, তোর ভাইপো লাগবে নে
বাবা বলিস কি না, টেপটা দে ভাইটি, চার ইঞ্চি একশো তো
ওকে টেপ বার করে দিচ্ছি। হ্যাঁ দেখো টেপ, ইঞ্চি টেপ লে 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 টেপ টেপ দিলাম।
ও টেপটা নিবো না, থাক নিজে টেপটা পাঠাই।
এবারে ও পাট্টাটা কাটবে, একবারে পাট্টাটা মেরে দেবো, পাট্টাটা মেরে তারপরে একবারে ফিনিশ করবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই হাতের কাজটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন প্লিজ, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখলেন কাজটা কত ভালো আমরা কাজ করি, দেখছেন তো কত কষ্ট করে করি কাজটা।
কাজ ফাজ থাকলে একে বলবে।
আর যদি আপনারা কাজ করাতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওখান থেকে রিপ্লাই দেবো। আর আমার ইনস্টাগ্রামে যেতেও পারেন, আমার ইনস্টাগ্রামে খালি সিলিংয়ের ফটো পাবে, ইনস্টাগ্রামে পুরো একদম টোটাল আমার ওখানে ফল সিলিংয়ের ডিজাইন দেওয়া আছে, খালি ফল সিলিং ডিজাইন দেওয়া আছে টোটাল। ওখানে রাজু মণ্ডল বলে করবেন পেয়ে যাবেন। আমার ইনস্টাগ্রামের নাম আছে রাজু মণ্ডল, ওখানে সার্চ করবেন পেয়ে যাবে, পুরো ফল সিলিংয়ে ভালো ভালো ডিজাইন ওখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা না বড় করে রাখছি। বোর্ড মারা হয়ে গেল, এবার এই দেখুন মেশিন এবারে নামাচ্ছি, ও জিনিস ঘুরাচ্ছে আস্তে আস্তে।
আমি এবারে নামছি সিঁড়ি পাড়ার দিকে, দেখে নেন সিঁড়ি পাড়ার দিকে নামছি। এই দেখুন বোর্ড মারা হয়ে গেল, এই দেখুন এদিকে বোর্ড মেরে দিয়েছি, এদিকে তো পাট্টাটা লাগিয়ে দিয়েছি, দেখেছেন আপনি, দেখালাম। কালকে এসে এদিকে করবো, এদিকে করবো, কালকে এদিকেরটা করে তারপরে মিডিলেরটা কাটিং করব। এত দূর কাজ হয়ে গেল বন্ধুরা, দেখে নিন আজকে পর্যন্ত এতটাই কাজ হলো, আজকে পর্যন্ত এতটাই কাজ করলাম, দেখে না, ঠিক আছে। কাল দিকে দেখবার চেষ্টা করবো ফিনিশিং করার জন্য। তো দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রোডের সামনেই কাজ করছি, এই জন্য গাড়ির আওয়াজ আসছে। দেখুন এটাই মেন রোড আছে, এটা মেন রোড আছে বলে আওয়াজ করছে, গাড়ির হরেন ফরেনে আওয়াজ আসছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।